আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার বলবেন না? আর আল্লাহু আকবার বলেন না কেন? وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
আল্লাহু আকবার।
ওলি আল্লাহর জিন্দেগিতে নামাজ আছে না নাই? রাবিয়া বসরি নামাজ পড়ছে, নামাজ ফিরে মুরাকাবা করছে, মুরাকাবা করে একটু তন্দ্রা লাগছে। তন্দ্রা মানে ঘুম না কিন্তু, তন্দ্রা নিদ্রা কিন্তু এক জিনিস না। তন্দ্রা হলে এটা জিমানো জিমানো ভাব। তো রাবিয়া বসরি মোরাকাবার ভিতরে একটু তন্দ্রা এসে গেছে। এই মুহূর্তে একটা চোর গিয়া ঘরের ভিতরে ঢুকছে। ঢুকিয়া রাবিয়া বসরি চাদরটারে হাতে নিছে, নিয়ে ঘর থেকে যখন বাইরে যাবো গা, আচ্ছা, চোর যখন ঘরে ঢুকে, দরজা কি চোরে ঘরে ঢুকে দরজা কি লাগাইলা না খুইলা রাখে? খুলে রাখে কি লেগা? কি খেরা খেরা? যাইবার লাগে। তো চোরে দরজাটা খুললা একদম চাদরটা যাই এমনি ধরছে। ধইরা শুধু চাদরটা ভাঁজ করে ঘর থেকে বাইরিব, চাইয়া দে বিনা মানুষে, বিনা বাতাসে দরজা লেগে গেছে। দুইজনে ডাক দিয়ে, "এই চোরা, তুই যেন আইছো চাদর চুরি করতে, দরজা তোর খুললে খুঁজে পাইতে না।" চুরে ডাইনে যা দরজা নাই, বামে যা দরজা নাই, সামনে যা দরজা নাই, পিছনেও যা দরজা নাই। আর দুইজন লোক কইতাছে, "এই চোর, তুই কই আইছো চুরি করতে? তুই তো আজকে দরজা পাইতে না, সকালবেলা তোর ধরে কিন্তু সাইজ করব। সুতরাং একটা কাম কর, চাদরটা না নিয়া জাগাত থইয়া দে, দরজা খুললা যাইব।" এখন চুরে কইতাছে, "কো আজকে যাওয়া যাওয়াও নাই, যে খেলা দেখছি, সারাদিন ধরে টার্গেট করছি রাবিয়ার ঘরে চাদরটা চুরি করুম, আর সারাদিন ধরে পাহারা দিয়া সুন্দর করে ডাইনে ঘুরছি, বামে ঘুরছি, কোনো মানুষই দেখলাম না। ঘরে ঢুকার সময় সন্ধ্যার আগ পর্যন্ত মানুষ দেখলাম না, এরপরে ঘরে ঢুকার পরে ঘরের ভিতরে কোনো মানুষ নাই, ঘরের ভিতরে মানুষ ছাড়া বাইরে কোনো মানুষ ছাড়া কেডা আমারে কইলো, এ চোর,